গল্পের নাম বৃষ্টি আসুক মনের শহরে। কলমে ফাবিহা বুশরা নিমু। গল্পের অষ্টম অংশ। কালো রঙের বাইকগুলো ওয়াহিদ বাড়ির সামনে এসে দাঁড়াল। অরুণ বাইক থেকে নামতেই দেখল পরীও চলে এসেছে। পরী রুশিতার হাত ধরল এক হাতে, অন্য হাতে ব্যাগ ধরে বাড়ির মধ্যে এগিয়ে যেতে শুরু করল। অরুণ আগে আগে হাঁটছে, অরুণের পেছনে পেছনে পরী আর রুশিতা হাঁটছে। অরুণের বন্ধুগুলো চলে গিয়েছে, অরুণই চলে যেতে বলেছে। সে চায় না তার কারণে তার বন্ধুগুলো বিপদে পড়ুক। আজ পরীর আসার কথা ছিল বলে সবাই পরীর জন্য অপেক্ষা করছিল। অরুণের পাশে রুশিতাকে বউ সাজে দেখে সবাই বিস্মিত হল। রাত এখন গভীর, কিন্তু সবার দুচোখের ঘুম হারিয়ে গিয়েছে। মস্তিষ্কের নিয়ন্ত্রণ কেন্দ্র অধৈর্য হয়ে উঠেছে। তৌসিফ ওয়াহিদ উঠে এসে গম্ভীর কণ্ঠে বলল, এই মাঝরাতে ইয়ার কি হচ্ছে? এই মেয়েকে সাথে করে নিয়ে এসেছ কেন? তুমি বিয়েতে যেতে চেয়েছ, বিয়েতে যেতে দিয়েছি, তাই বলে সাথে করে বাড়ি নিয়ে চলে আসবে? অরুণ গা ছাড়া ভাব নিয়ে বলল, এমনি এমনি নিয়ে আসেনি আব্বু। তৌসিফ ওয়াহিদ ভ্রু কুঁচকে বলল, মানে? রুশিতাকে বিয়ে করেছি। বিনা মেঘে ওয়াহিদ বাড়িতে বজ্রপাত হল। তুরাব ওয়াহিদ রাগান্বিত হয়ে বলল, কানের নিচে মেরে চাপার দাঁত সব খুলে ফেলব। আমাদের সাথে ফাজলামো করছ, যখন যা মন চায় করো। আমি মেনে নি বলে যা খুশি বলে যাবে। তুমি কোন সাহসে এই মেয়েকে বিয়ে করেছ? সাহস কি আপনার বাপের বড় আব্বু যে আপনাকে দেখিয়ে করতে হবে? অরুণ গলা নিচে আমি উচ্চস্বরে কথা বলা পছন্দ করি না। তৌসিফ ওয়াহিদ শান্ত কণ্ঠে বলল, আমাদের না জানিয়ে এত বড় সিদ্ধান্ত নিলে যে? তোমাকে সবকিছু জানিয়ে কোন কাজটা করেছি? তুমি বেয়াদবের শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছ, সেটা কি তুমি জানো? তুমি আজ এটা নতুন জানলে। তুমি ছাড়া বাকি সবাই বহু আগে থেকেই জানে। তোমাদের বসে বসে কৈফিয়ত দিতে পারব না। আমার প্রচুর ক্লান্ত লাগছে, সরো দেখি বউ নিয়ে ঘরে যাই। তুমি একটা ভালো ঘরের মেয়েকে বিয়ে করে নিতে আসতে পারতে, তাও মনকে বুঝো দিতে পারতাম। যে ঘরের মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছ সমাজে মুখ দেখাতে পারব না।
মুখ দেখাবে না, কাল থেকে বোরখা পরে বাড়ি থেকে বের হবে। চড়িয়ে গাল লাল করে দিব বেয়াদব ছেলে। বাপ বেয়াদব, ছেলে বেয়াদব হয়ে তার মান রক্ষা করতে হবে তো। তুমি নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নিয়েছ, তবে মনে রেখো পরীর জীবনের সিদ্ধান্ত আমি নিজে নিব। যেদিন তুমি আমার বিরুদ্ধে গিয়ে পরীর জীবনে হস্তক্ষেপ করবে সেদিনই তোমাকে ত্যায্য পুত্র করে দিব। তোমার মেয়ে তুমি যা খুশি করো তাতে আমার কোনো যায় আসে না। তবে খেয়াল রেখো পুরুষটা যেন সুপুরুষ হয়, কাপুরুষ না। যদি কোনো কাপুরুষের হাতে তুলে দেওয়ার চেষ্টা করো তবে তোমাকে তো কিছু করতে পারবো না, যার হাতে তুলে দিবে তাকে মাটিতে জ্যান্ত পুঁতে ফেলব। আরাব রাগান্বিত হয়ে বলল, এই দুই টাকার মেয়ের জন্য তুই পুরো পরিবারের সাথে লড়াই করছিস? শালি একটা কথাও বলছে না, বসে বসে রং তামাশা দেখছে। একে তো আমি সেদিনই চিনে ফেলছিলাম। শালি হহুত ধুরন্ধর। এই শালিকে তো আমি দেখে নিচ্ছি। কথাগুলো বলেই আরাব রুশিতার দিকে এগিয়ে আসতে লাগল। আরাব যখন তাদের দিকে এগিয়ে এলো, অরুণ আরাবকে হাত দিয়ে থামিয়ে তেজি কণ্ঠে বলল, তুই মনে হয় ভুলে যাচ্ছিস এটা আমার স্ত্রী, তোর নয়। আমি ব্যতীত আমার স্ত্রীকে অন্য কেউ আমার উপস্থিতিতে বা অনুপস্থিতি স্পর্শ করার মতো দুঃসাহস দেখালে তাকে দশ ফিট মাটির নিচে পুঁতে রাখার ক্ষমতা আমি অরুণ একাই রাখি। কারো বাপ ভাই দেখার সময় আমার নেই। রুশিতা আমার স্ত্রী, ওকে যদি কেউ বিন্দুমাত্র অসম্মান করার ক্ষমতা দেখায় তার ক্ষমতা পেছনে দিয়ে ভরে দেব। এই বাড়ির প্রতিটি সদস্য রুশিতার সাথে ভালো ব্যবহার করবে। যদি খারাপ ব্যবহার করার মতো ভয়াবহ কাজ করে বসে ফলাফল ভালো হবে না বলে দিলাম। সে যতদিন থাকবে সম্মানের সহিত থাকবে। মুখের ভাষা ঠিক কর, সাবধান করলাম। ভুল করে ওই মুখ দিয়ে গালি বের হয়েছে তোর গালটে নেছিড়ে রক্তাক্ত করে ফেলব বেয়াদব। অরুণের কথায় আরাভের সমস্ত মুখশ্রীতে অমাবস্যার আধার ঘনিয়ে এল। এই অরুণ যেন সবার অচেনা, এই অরুণকে কেউ চিনতে পারছে না। অরুণের স্ত্রী প্রতি দায়িত্ববোধ দেখে মনে মনে খুশি হল অরুণের মা। পরীর মুখে আনন্দ চকচক করছে। তার ভাইয়ার গলা জড়িয়ে ধরে সিটি বাজাতে ইচ্ছে করছে। অরুণ সবাইকে অবাক করে দিয়ে রুশিতাকে কোলে তুলে নিয়ে সিঁড়ির দিকে হাঁটতে শুরু করল।
অরুণের আচমকা কোলে তুলে নেওয়াতে রুশিতা ভরকে গেল, শক্ত করে আঁকড়ে ধরল অরুণের গলা। রুশিতা অরুণের আচরণ নীরব চেয়ে চেয়ে দেখছে। যে মানুষটার সাথে সে সারা জীবন থাকার সিদ্ধান্ত নিয়েছিল, সেই মানুষটা তাকে অবিশ্বাস্য দৃষ্টি উপহার দিয়ে ফেলে চলে গিয়েছে। তাকে বিষাক্ত অনুভূতি অনুভব করিয়েছে। এই কলঙ্কের দাগ তুলে দেওয়ার দায়িত্ব তো মাহিমের ছিল। মাহিম তো বলেছিল সে সারা জীবন রুশিতার পাশে থাকবে। রুশিতার প্রতি মাহিমের বিশ্বাস এতটা ঠুনকো সেটা রুশিতা টের পায়নি। যদি পেত তাহলে এমন কাপুরুষকে বিয়ে করার মতো সিদ্ধান্ত কখনোই নিত না। যে মানুষটা তাকে সহ্য করতে পারে না, তাদের মায়ের সাথে খারাপ ব্যবহার করল। সুযোগ পেলে তাকে আঘাত করতে দুবার ভাবে না। আজ সেই মানুষটা তার জন্য লড়ছে। রুশিতা বিশ্বাস ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। সবকিছু তার অভিনয় লাগছে। তবে রুশিতার শরীরে যে কলঙ্ক লেগেছিল যেটা অরুণ তা মুছে দিয়েছে। অরুণের এই ঋণ রুশিতা কিভাবে সহ্য করবে? একটা কথা সবসময় মিলে যায়, ভালো সময়ে সবাইকে পাশে পাওয়া যায়, কিন্তু খারাপ সময়ে খারাপ মানুষগুলোই সবার আগে কাজে আসে, যার জলজান্ত উদাহরণ অরুণ। রুশিতার মনটা ভেঙে গিয়েছে। এই ভাঙাচোরা মন নিয়ে কথা বলতে ইচ্ছে করছে না। বাবা মাও তাকে বিশ্বাস করল না। এই দুনিয়ায় আপন বলতে তার কেউ নেই। এটাই সত্যি, এটাই বাস্তব। সৃষ্টিকর্তা ছাড়া প্রকৃত পক্ষে কেউ আপন নয়। তুরাব ওয়াহিদ রাগান্বিত হয়ে অরুণের ঘরের দিকে যাচ্ছিল। তৌসিফ ওয়াহিদ হাত দিয়ে বাধা দিল, গম্ভীর কণ্ঠে বলল, যেতে দিন ভাই, অরুণের মেজাজ গরম আছে। এখন কিছু বললেও সে শুনবে না। এই মেয়েকে কিভাবে তাড়াতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। কাছে গিয়েই মারোয়া দিতে হবে, বুঝতে পেরেছেন আমার কথা? এই ছেলেকে জন্মের সময় মেরে ফেললি না কেন? তাহলে আমাদের আজ এই দিন দেখতে হতো না। এভাবে বলবেন না ভাই, খারাপ লাগে, হাজার হলেও সে আমার সন্তান। তুরাব ওয়াহিদ রাগান্বিত হয়ে নিজের ঘরে চলে গেল। আরাব জ্বলন্ত চোখে অরুণের দিকে তাকিয়ে আছে। অরুণ নিজের ঘরে ঢোকার আগে পরীকে উদ্দেশ্য করে বলল, পরী, রুশিতার ব্যাগটা আমার ঘরে দিয়ে যা। পরী বিলম্ব করল না, সে দ্রুত ভাইয়ের ঘরে এলো। রুশিতার ব্যাগ রেখে নিঃশব্দে ঘর থেকে বের হয়ে গেল। রুশিতা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। অরুণ খেকিয়ে বলে উঠল, আমি কিন্তু সিনেমার নায়কদের মতো সোফায় বা ফ্লোরে ঘুমোতে পারব না। আমার ঘর, আমার সবকিছু, আমি বিছানায় ঘুমাব। তুমিও বিছানায় ঘুমাবে।
তুমি ওই পাশে, আমি এই পাশে, দুজনের মধ্যে আকাশ পাতাল দূরত্ব থাকবে, ঠিক আছে? রুশিতা মাথা নাড়িয়ে সম্মতি জানাল। অরুণ অবাক হল, মেয়েটা একদমই কথা বলা বন্ধ করে দিয়েছে। অন্য সময় হলে এতক্ষণে অরুণের চুল কয়েকটা ছিঁড়ে ফেলত। ভেতর থেকে অনেক কথা বের হয়ে আসতে চাইলেও অরুণ দীর্ঘশ্বাস ছেড়ে রুশিতাকে ফ্রেশ হয়ে আসতে বলল। রুশিতা বিনাবাক্য কাপড় নিয়ে ফ্রেশ হতে চলে গেল। পাঁচটার সময় মাহিম রুশিতাদের বাড়ি আসল। পুরো বাড়ি নীরব হয়ে আছে। রায়হান হাসানকে বারান্দায় শুয়ে রাখা হয়েছে। আহসান এবং আফরোজা বেগম তার পাশে বসে আছে। জোর করেও রায়হান হাসানকে হসপিটালে নিয়ে যাওয়া যায়নি। আহসান ডক্টর এনে বাড়িতে দেখিয়েছে। মাহিম ছুটতে ছুটতে এসে বলল, আমাকে ক্ষমা করে দিন, তখন আমার ওভাবে চলে যাওয়া ঠিক হয়নি।
কিন্তু কি করব বলুন, মায়ের অসুস্থতার খবর পেয়ে ঠিক থাকতে পারিনি।
আপনারা চিন্তা করবেন না। আমি রুশিতাকে বিয়ে করব, সে কোথায় ডাকুন, রাত ফুরানোর আগেই বিয়ে করব। মা এখন একটু সুস্থ আছে, আমি একটুও দেরি করিনি। রুশিতাকে বিয়ে করার জন্য চলে এসেছি। আহসান তাচ্ছিল্য করে বলল, তুমি বড্ড দেরি করে ফেলছ মাহিম। তুমি আমার বোনটার কদর করতে পারোনি। তুমি মায়ের জন্য ছুটে গিয়েছ, তাতে আমার আফসোস নেই। তবে তুমি যাওয়ার আগে দৌড়ানের সময় বলে যেতেই পারতে। রুশিতা, আমি তোমাকে বিশ্বাস করি। আমি তোমাকেই বিয়ে করব। তুমি তোমার জন্য অপেক্ষা করবে, মা একটু সুস্থ হলেই আমি ফিরে আসব। কিন্তু তুমি তা করনি। রুশিতাকে বিপদের মুখে ফেলে দিয়ে অবিশ্বাস্যের দৃষ্টি উপহার দিয়ে রুশিতাকে ফেলে চলে গিয়েছিলে। সবাই যখন রুশিতাকে কথার আঘাতে মাটিতে পিষে ফেলছিল, তখন অরুণ নামক অসভ্য ছেলেটা এসেছিল, আমাদের পাশে দাঁড়িয়েছিল। একা একা রুশিতার জন্য লড়াই করেছে। তাকে বিয়ে করে স্ত্রীর সম্মান দিয়েছে। অরুণকে আমি ভালো করে জানি, রুশিতার সাথে তার সম্পর্ক ভালো না হলেও সে নারীদের কখনো অসম্মান করে না। রুশিতার বিয়ে হয়ে গিয়েছে, তুমি রুশিতাকে ভুলে যাও, ওর জীবনটা আর নষ্ট করতে এসো না, বাড়ি ফিরে যাও। আহসানের কথা শেষ হওয়ার সাথে সাথে মাহিম ধপ করে মাটিতে বসে পড়ল। মাথায় হাত রেখে বলল, আমি অস্বীকার করব না। আমি কিছুক্ষণের জন্য রুশিতাকে অবিশ্বাস করেছিলাম, কিন্তু আমার ভুল ধারণা হসপিটালেই ভেঙে গিয়েছে। আজকাল প্রযুক্তির মাধ্যমে কত কিছু করা যায়। আমি রুশিতাকে মেসেজ করেছিলাম, কিন্তু রুশিদা রিপ্লাই করেনি।
তারপর ফোনও করেছি, কিন্তু ফোন ধরেনি।
তুমি শুরুটাই অবিশ্বাস দিয়ে করতে চেয়েছিলে মাহিম। তুমি মনে হয় রুশিতার জন্য সঠিক পুরুষ ছিলে না। তাই বোধহয় রুশিতার বিয়ে তোমার সাথে হয়নি। বাড়ি ফিরে যাও, বাবার পছন্দমতো মেয়ে দেখে বিয়ে করে নিও। মাহিমের বুকের মধ্যে জলে পড়ে যাচ্ছে। তীব্র যন্ত্রণায় ভেতরটা হাহাকার করে উঠছে। দুচোখ লাল হয়ে গিয়েছে। সে উঠে ফোন বের করে পাগলের মতো রুশিতাকে ফোন করতে লাগল। নিদ্রাহীন রজনী পার হয়ে গেল রুশিতার। অরুণ তার পাশেই শান্তিতে ঘুমোচ্ছে। রুশিতা অরুণের দিকে একবার তাকিয়ে চোখ নামিয়ে নিল। বাবার ওপর রাগ করে বিয়ে করে নিয়েছে, কিন্তু যার সাথে মনের মিল নেই তার সাথে সারা জীবন থাকা সম্ভব নয়, অসম্ভব ব্যাপার। তাদের মাঝে মনের মিল কখনো হবে না, সেটা রুশিতা ভালো করে জানে। একটা চাকরি খুঁজবে, সে চাকরি পেলেই অরুণকে বলবে অরুণ কি চায়। সে জানে অরুণ বিচ্ছেদ চাইবে। তাদের বিচ্ছেদের আগেই তাকে একটা মাথা গোঁজার ঠাঁই খুঁজে নিতে হবে। কিন্তু এই বাড়ির একটা মানুষও তাকে সহ্য করতে পারে না। বাড়ি থেকে বের হয়ে চাকরি খুঁজতে কিভাবে? রুশিতা উঠে বসল, দুই হাঁটু ভাঁজ করে সেখানে গাল রেখে চিন্তা করছে। হঠাৎ করে রুশিতার নজর গেল ব্যাগের ওপর রাখা ফোনের দিকে। রুশিতা ফোনের কাছে গেল। মাহিমের নামটা ফোনের স্ক্রিনে ভাসছে। রুশিতা ফোন ধরবে না বলে ঠিক করে নিয়েছে, কিন্তু তার বিয়ের আগ মুহূর্তে আসা মেসেজগুলো দেখে ফোন কানে ধরল। সাথে সাথে মাহিমের আর্তনাদ ভেসে এলো। তুমি আমাকে অন্য কারো সাথে দেখার যন্ত্রণা দিলয়া কেন, রুশিতা? আমার দম বন্ধ হয়ে আসছে। তুমি আমার কাছে চলে আসো। বিয়ে হয়েছে তো কি হয়েছে, আমি তোমাকে সবভাবেই গ্রহণ করব। তুমি অরুণকে তালাক দাও। আমাদেরও সংসার হবে। শুধু তুমি ফিরে এসো। চলবে ইনশাআল্লাহ।